মালদা জেলা পরিষদের অর্থানুকূল্য ব্যয়ে বামনগোলা ব্লকের বিভিন্ন স্থানে কাজের শুভ সূচনা করা হয় বুধবার মালদা জেলা পরিষদের অর্থানুকূল ব্যয়ে বামনগোলা অঞ্চলের জামতলা প্রাথমিক বিদ্যালয়ের প্রায় বারো লক্ষ টাকা ব্যয়ে স্কুল বিল্ডিং শিলান্যাস করা হয় এবং পাকুয়াহাট অঞ্চলের পাকুয়াহাট ডাকবাংলা মোড় থেকে সিম্প্যাথেটিক ক্লাব পর্যন্ত প্রায় দশ লক্ষ টাকা ব্যয়ে নিকাশী নালার কাজের শিলান্যাস ও পাকুয়াহাট ইন্দিরা মোড় হইতে বরফ মিল পর্যন্ত হাইডেন নির্মাণের কাজের শুভ উদ্বোধন করা হয় এদিন ওই সমস্ত কাজের নারকেল ফাটিয়ে শুভ সূচনা করেন মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা দাস বারুই ও মালদা জেলা পরিষদের মেম্বার অশোক সরকার দীর্ঘদিন ধরে সাধারণ মানুষদের সমস্যার কথা সমাধান করতে পেয়ে খুশি বলে জানান মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ও মেম্বার উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষা পূর্ণিমা দাস বারৈ ও মালদা জেলা পরিষদের মেম্বার অশোক সরকার সহ আরও অনেকে নমস্কার আজকে আমরা মালদা জেলা পরিষদের অধীনে জেলা পরিষদের অর্থানুকূলে বামনগোলা ব্লকের দীর্ঘদিন থেকে বামনগোলা ব্লক বঞ্চিত ছিল বিগত দিনে যারা জেলা পরিষদ বামনগোলা ব্লকে জিতেছিলেন তারা এরকম জেলা পরিষদের কাজ আমাদের গোচর আনেননি এবং বামনগোলার বাসীও পাননি আমরা দু সালে তৃণমূল কংগ্রেস মালদা জেলা পরিষদে দুজন প্রতিনিধি বামনগোলা ব্লক থেকে পাঠানোর পর আমরা জেলা পরিষদের আর্থানুকূলে আজকে বামনগোলা ব্লকের বামনগোলা অঞ্চলে জামতলা প্রাইমারি বিদ্যালয়ে প্রায় বারো লক্ষ টাকা ব্যয়ে স্কুল নির্মাণের শিলান্যাস করলাম এবং পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতে ডাকবাংলা মোড় থেকে সিম্পথেটিক মোড় অর্থাৎ ক্লাব ক্লাবে যে ক্যানেল রয়েছে ক্যানেল পর্যন্ত প্রায় দশ লক্ষ টাকা ব্যয়ে নয় লক্ষ সত্তর হাজার টাকা ব্যয়ে পাকুয়ার যে নিকাশি নালা দরকার দীর্ঘদিন ধরে বর্ষায় এই পাকুয়া জলে জমে যায় মানুষের চলাচলে অসুবিধা হয় পাকুয়াহাটের ব্যবসায়ী সমিতি এবং পাকুয়ার জনগণের মুখ্যম কাজ ছিল আমাদের এলাকার নিকাশী নালা করতে হবে তাই আমরা জেলা পরিষদের অর্থানুকূলে পাকুয়াহাটে ডাকবাংলা থেকে সিম্প্যাথেটিক ক্লাব নয় লক্ষ সত্তর হাজার এবং মোড় থেকে বরফ মিল পর্যন্ত প্রায় এগারো লক্ষ টাকা ব্যয়ে দুখানা নালা আমরা শিলান্যাস করলাম আজকে এবং বামনগোলা অঞ্চলের যে উত্তর জয় সংসদ রয়েছে উত্তর জয় সংসদে প্রায় এগারো লক্ষ টাকা ব্যয়ে আজকে শিলান্যাস ক্যানেলের শিলান্যাস আমরা এই চারটি জায়গায় করেছি এবং আগামীকাল আগামী পরশু ধাপে ধাপে জেলা পরিষদের প্রায় কয়েক লক্ষ টাকা চার থেকে পাঁচ কোটি টাকার কাজ আমরা শিলান্যাস করব করতে আমার নাম অশোক সরকার সভাপতি কংগ্রেস এবং মালদা জেলা পরিষদের মেম্বার আমার সঙ্গে নমস্কার আজ আমরা মালদা জেলা পরিষদের অর্থন করলে আমাদের কিছু কিছু কাজ সেগুলোর আজকে আমরা শিলান্যাস করলাম আমার সঙ্গে রয়েছেন আমাদের ব্লক সভাপতি তথা জেলা পরিষদের মেম্বার অশোক সরকার তিনি এবং আমি দুজনে মিলে এবং অত্র এলাকার আমাদের যে বামনগোলা ব্লকের বিশিষ্ট সমাজসেবীরা রয়েছেন তারা সবাই মিলে আমরা মিলেমিশে আজকে চারটি শিলান্যাস করেছি এবং আগামী দিনে আমরা আরও এই শিলান্যাস অত্র এলাকায় আমরা করব আমার নাম পূর্ণিমা বারৈ দাস মালদা জেলা পরিষদ কর্মাধ্যক্ষ